নমস্কার বন্ধুরা, ভাতের মধ্যে দিয়ে দাও ডিম। ভাতের মধ্যে ডিম দিয়ে মাত্র 5 মিনিটের মধ্যেই একদম জিভে জল আনা রেসিপি ঝটপট হয়ে যাবে আর বাচ্চা থেকে বড় সবার মন জয় করে নেবে। রেসিপিটার জন্য আমি এখানে ভাত নিয়েছি। তো ভাত অনেক সময় বাড়িতে বেঁচে যায়, সেই বেঁচে যাওয়া ভাত দিয়েও করতে পারবে বা নর্মাল যে আমাদের ভাত রেগুলার রান্না হয় সেই ভাত দিয়েও কিন্তু মানে ভাত রান্না করেও করা যাবে। আর এখানে আমি 3টে ডিম নিয়ে নিলাম। তো এখানে 3টে ডিমকে ফাটিয়ে নিয়ে তার মধ্যে আমি অল্প লবণ দিয়ে দিলাম। এবার লবণটাকে খুব ভালো করে ডিমের সাথে ফেটিয়ে নেব। তো 3টে ডিমকে এখানে ফেটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। ডিম ভালো করে ফেটিয়ে নেবার পর এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি এখানে গাজর অ্যাড করছি, পছন্দ মতো যে কোনো সবজি দেওয়া যাবে। তারপরে বিনস, তারপর দিয়ে দিচ্ছি ফুলকপি আর ক্যাপসিকাম কুচি, সবই ছোটো ছোটো করে টুকরো করেছি। আর শেষে একটু মটরশুঁটি দিয়ে দিলাম আর ঝাল বুঝে দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচি, সামান্য লবণ দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি খুব ভালো করে সবজিগুলোকে 2 মিনিট মতো ভেজে নেব। 2 মিনিট খুব ভালো করে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি করে দিয়েছি মিডিয়ামে। ঢাকা দিয়ে আরও 2 মিনিট আমি সবজিগুলোকে রান্না করে নিলাম। সবজি কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সবজি যখন ভালোভাবে নরম হয়ে যাবে তখন যে ভাতটা আমি রেখে দিয়েছিলাম সেই ভাত দিয়ে দিচ্ছি। আবারও বলছি, বেঁচে যাওয়া ভাত বা রেগুলার রান্না করার ভাত দিয়ে কিন্তু রেসিপিটা বানিয়ে নেওয়া যাবে। এবার এই ভাতের উপর দিয়ে দিচ্ছি আমি ডিমের মিশ্রণ। যে ডিমটাকে আমি লবণ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণটাকে আমি এখানে অ্যাড করছি। ডিমের মিশ্রণ দেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দেবে। 1 চামচ বাটার এখানে অ্যাড করলাম আর সামান্য চিনিও এখানে আমি অ্যাড করে দিলাম। 1 চামচ দিয়ে দিচ্ছি সয়া সস আর 1 চামচ দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগার না থাকলে লেবু রসও দেওয়া যাবে। সব কিছু দেওয়া আমার কমপ্লিট। এবার খুব ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে আমি একদম হাই ফ্লেমে নেড়ে চেড়ে নেব। এখন যেহেতু ডিমের মিশ্রণটা ভাতের সাথে মিশছে তাই প্রথম দিকে একটু জড়িয়ে যাওয়ার মনে হতে পারে, কিন্তু এটা ভাজতে ভাজতে মোটামুটি 3 থেকে 4 মিনিট ভাজলেই দেখবে একদম ঝরঝরে হয়ে যাবে। ভাতটা ঝরঝরে হয়ে যাবে, ডিমটাও কিন্তু সুন্দরভাবে ভাতের সাথে মিশে যাবে। আর একদম 4 মিনিট পর আমি দেখাচ্ছি, দেখো কত সুন্দর একদম ঝরঝরে হয়ে গেছে। তো 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। একদম ঝরঝরে এগ ফ্রায়েড রাইস কিন্তু এইভাবে বানিয়ে নেওয়া যায়। বাড়িতে থাকা ভাত দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া যায়। খুব বেশি দামি চালের মানে বাসমতি চাল দিয়ে যে বানাতে হবে এমন কোনো ব্যাপার নেই। রেগুলার যে রান্নার ভাত সেটা দিয়েই কিন্তু বানিয়ে নেওয়া যায় দুর্দান্ত স্বাদের এগ ফ্রায়েড রাইস। অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।